প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিওটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ এই চ্যানেলে তোমাদের ভূগোল বিষয়ে টোটাল যে পঞ্চাশটি প্র্যাকটিস সেট আলোচনা করা হবে বলে বলা হয়েছিল, আজকে তার আমরা আট নম্বর প্র্যাকটিস সেট অর্থাৎ প্র্যাকটিস সেট এইট নিয়ে আলোচনা করব। এইভাবে তোমরা যদি প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করতে থাকো, নিশ্চিত ফাইনাল পরীক্ষাতে তোমরা বাজিমাত করবে এবং বিগত বছরের ন্যায় হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। যারা আগের প্র্যাকটিস সেটগুলো অর্থাৎ এক থেকে সাত নম্বর প্র্যাকটিস সেটগুলো দেখোনি, তা আমি এই ভিডিও শেষে দিয়ে দেব, অবশ্যই তোমরা দেখে নিও। এবং ভূগোল বিষয়ের প্রত্যেকটা অধ্যায় থেকে যে সাজেশান দেওয়া হচ্ছে, সাজেশানের ভিডিওগুলো যদি কেউ না দেখে থাকো অবশ্যই আই বাটনে দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নিও। এবং এই ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopalsir। আমাদের স্টাডি সেন্টারে দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ক্লাস শুরু হয়ে গেছে। এখানে ভূগোল বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বোঝানো হয়। বোঝানোর শেষে অধ্যায় ভিত্তিক নোট প্রদান করা হয়। অধ্যায় শেষে অধ্যায়ের ভিত্তিক পরীক্ষা নেওয়া হয়। পঞ্চাশেরও বেশি প্র্যাকটিস সেট করার সুবিধা রয়েছে। স্মার্ট ক্লাসরুম, অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা রয়েছে। তাই ভূগোল বিষয়ে স্টুডেন্টকে খুব দক্ষ ও ভালো নাম্বার পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। তবে যোগাযোগের ক্ষেত্রে একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য হবে, কোনোভাবে কেউ কল করবে না। দেখো, আজকে যেটা মূল আলোচনার বিষয়বস্তু, যে আমরা আমাদের ফাইনাল পরীক্ষায় যে ছত্রিশ নাম্বার শর্ট কোশ্চেন থাকবে, কিভাবে আমরা ছত্রিশের ছত্রিশ পাবো সেই রাস্তা কিন্তু আমি বলে দেব। ক্লিয়ার? প্রথমত বলে রাখি, ভূগোল বিষয় আমরা সহজ সরলভাবে ও মনে রাখার কৌশল সহ জানব। ক্লিয়ার? চলো এবার আজকে আমরা মূল আলোচনার বিষয়বস্তুতে যাই। তোমরা দেখবে প্রথমেই তোমরা যে কোশ্চেনগুলো পাবে সেটা হচ্ছে চোদ্দোটি এমসিকিউ। দেখো, ফার্স্ট কোশ্চেন যেটা রয়েছে, আগে কোশ্চেনগুলোকে ভালো করে বোঝো, আগে ভালো করে পড়ো, তারপরে উত্তর দেওয়ার চেষ্টা করো। দেখো, ফার্স্ট কোশ্চেন রয়েছে পর্যায়ন শক্তি বলা হয়। পর্যায়ন শক্তি, দেখো বহির্জাত বলকে, অন্তর্জাত বলকে, অপার্থিব বলকে, ভূগাঠনিক বলকে। আচ্ছা, পর্যায়ন জিনিসটা কি? না, পর্যায়ন বলা হয় অবরোহণ যুক্ত আরোহণকে বলা হয় পর্যায়ন। আচ্ছা, অবরোহণ এবং আরোহণে কারা সাহায্য করে? নদী, বায়ু, হিমবাহ, জোয়ার ভাটা, সমুদ্র তরঙ্গ এক্সেট্রা। অ্যাকচুয়ালি এটাকে যদি তোমরা পৃথিবী ধরে থাকো, দেখো পৃথিবী পৃষ্ঠের ভেতরে যে প্রক্রিয়াগুলো ক্রিয়াশীল তাকে বলা হয় অন্তর্জাত প্রক্রিয়া, যেমন কি ভূমিকম্প, অগ্ন্যুৎপাত। আর পৃথিবী পৃষ্ঠের বাইরে যেগুলো ক্রিয়াশীল, হ্যাঁ, যেমন হতে পারে কি নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ ইত্যাদি ইত্যাদি, এগুলোকে বলছি বহির্জাত প্রক্রিয়া। তাহলে এখানে পর্যায়ন শক্তি বলা হয়, উত্তর কি হবে না বহির্জাত বলকে। আচ্ছা, অপার্থিব বল কাকে বলবো? অপার্থিব বল বলতে না মহাকাশ থেকে আগত উল্কা, ধূমকেতু, যা যেগুলো ভূপৃষ্ঠে আছড়ে পড়ে ভূমিরূপের পরিবর্তন ঘটায়, তাকে বলছি অপার্থিব বল। আর ভূগাঠনিক বল কাকে বলবো না এটা একটা আভ্যন্তরীণ শক্তি যার প্রভাবে ভূত্বকের মধ্যে ভাঙন বা আপেক্ষিক সঞ্চালন এবং নানান প্রাথমিক ভূমিরূপ সৃষ্টি হয়, তাকে বলছি ভূগাঠনিক বল বা ভূগাঠনিক প্রক্রিয়া। ক্লিয়ার? নেক্সট কি বলছি দেখো, কাসপেট বদ্বীপ যে নদীর মোহনায় দেখা যায়? ইয়াংসিকিয়াং, এব্রো, নীলনদ, সিন্ধু। অ্যাকচুয়ালি কাসপেট অনেকেই হয়তো নামটা শুনেই হয়তো বুঝতেই পারছো না কোথা থেকে দিয়েছে। দেখো কাসপেট কিন্তু একটি লাতিন শব্দ, এর অর্থ কিন্তু তীক্ষ্ণ। কি বলছি? এর অর্থ কিন্তু তীক্ষ্ণ। তার মানে এর বাংলা মিনিং করলে দাঁড়ায় যে তীক্ষ্ণাগ্র ভূমিরূপ, তীক্ষ্ণাগ্র তীক্ষ্ণাগ্র বদ্বীপ বা করাতের দাঁতের মতো বদ্বীপ। আচ্ছা, করাতের দাঁতের মতো বলতে কেমন একবার দেখে নাও। দেখো করাতের দাঁত অ্যাকচুয়ালি হয় কেমন, এইভাবে হয়ে থাকে। তার যদি একটা অংশ দেখো, এটাই দেখতে কেমন না করাতের দাঁতের মতো, বলা হয়নি কিন্তু যে করাতের মতো, করাতের দাঁতের মতো। তাহলে এক্ষেত্রে উত্তর হবে এব্রো নদী। অ্যাকচুয়ালি এব্রা কোথাকার নদী বলতো? স্পেনের একটা নদী। আচ্ছা, নীল নদের বদ্বীপ কেমন দেখতে বলতে পারবে কেউ? যদি বলতে পারো অবশ্যই কমেন্টে জানাও, না হলে মন দিয়ে শুনে রাখো। নীল নদের বদ্বীপ ধনুকাকৃতি এবং সিন্ধু নদীর বদ্বীপ পাখির পায়ের আকৃতি বা পাখির পায়ের মতো দেখতে। নেক্সট দেখো বলা হয়েছে উপ সমুদ্র উপকূল সংলগ্ন আংশিক জলপূর্ণ গিরিখাতকে বলা হয় ফিওর্ড, হিমদ্রোণী, করি, ঝুলন্ত উপত্যকা। কি হবে উত্তর? না ফিওর্ড। হিমদ্রোণী কি? না হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ইউ আকৃতি উপত্যকাকে কি বলা হয় থাকে? হিমদ্রোণী। আর করি কি? করি তো তোমরা সবাই জানো, একটা হচ্ছে হাতলযুক্ত চেয়ারের ন্যায় গঠিত ভূমিরূপ। কি না একটা হাতলযুক্ত চেয়ারের ন্যায় গঠিত ভূমিরূপকে আমরা কি বলছি? করি বলছি। আর ঝুলন্ত উপত্যকা না যখন ছোট ছোট হিমবাহগুলো যখন বড় হিমবাহের সঙ্গে মিলিত হয় তখন ছোট হিমবাহের উপত্যকাগুলো বড় হিমবাহের উপত্যকার থেকে কি হয়? ছোট হয় এবং গভীরতা কম হয়। তখন দূর থেকে দেখলে মনে হয় যে ছোট হিমবাহের উপত্যকাগুলো বৃহৎ হিমবাহের উপত্যকার মধ্যে ঝুলে রয়েছে বা ঝুলন্ত অবস্থায় রয়েছে, তখন সেটাকে বলা হয় কি? ঝুলন্ত উপত্যকা। নেক্সট দেখো, প্রবাহমান বায়ুর গতিপথের সঙ্গে সমান্তরালে গড়ে ওঠা বালিয়াড়িকে, ভালো করে শোনো, এটা ছবিটা দেখে একটু বুঝে নাও না, বায়ু প্রবাহিত হয়েছে এইদিকে, তার দুই ধারে দেখো বায়ু যেদিকে প্রবাহিত হয়েছে তার সমান্তরালে ভূমিরূপগুলো গড়ে উঠেছে। এই ভূমিরূপগুলোকে কি বলা হয় থাকে? শিব বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। ক্লিয়ার? তাহলে উত্তর কি হবে? বায়ু প্রবাহের সমান্তরালে হলে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বা শিব বালিয়াড়ি। যদি বলতো এটা আড়াআড়ি ভাবে, তখন সেটা কি হতো? তির্যক বালিয়াড়ি। ক্লিয়ার? আড়াআড়ি ভাবে হলে সেটা হবে তির্যক বালিয়াড়ি। তির্যক বালিয়াড়ির অপর নাম কি বলতে পারবে? তির্যক বালিয়াড়ির অপর নাম হলো বারখান বালিয়াড়ি। নেক্সট দেখো, বলা হয়েছে বার্ষিক উষ্ণতার সর্বনিম্ন প্রসার দেখা যায় নিরক্ষীয়, উষ্ণ মরু, মৌসুমী ও ভূমধ্যসাগরীয় জলবায়ুতে। বার্ষিক উষ্ণতার প্রসার বলতে কোনো একটা মাসে ধরো টেম্পারেচার সর্বনিম্ন হলো পনেরো ডিগ্রি আর সর্বোচ্চ হলো ধরো পঁয়ত্রিশ ডিগ্রি। আমি বললাম এক বছরের মধ্যে, অর্থাৎ বারো মাসের মধ্যে কোনো একটা মাসে পঁয়ত্রিশ ডিগ্রি, কোনো একটা মাসে পনেরো ডিগ্রি। তাহলে এর যে পার্থক্য কত? কুড়ি ডিগ্রি। তাহলে এই কুড়ি ডিগ্রি সেলসিয়াসটাই হচ্ছে বার্ষিক উষ্ণতার প্রসার। তো এখানে যে জলবায়ু অঞ্চলগুলোর নাম দেওয়া রয়েছে তার মধ্যে একমাত্র নিরক্ষীয় জলবায়ু যেখানে তাপমাত্রার খুব একটা পার্থক্য লক্ষ্য করা যায় না, অর্থাৎ সর্বনিম্ন প্রসর রয়েছে নিরক্ষীয় জলবায়ুতে। নেক্সট দেখো, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের মিলনস্থলে সৃষ্টি হতে পারে না। ভালো করে শোনো, পারে না। হিমপ্রাচীর, শৈবাল সাগর, মগ্নচড়া, ঘন কুয়াশা। দেখো হিমপ্রাচীর সৃষ্টি হয় তাহলে হবে না, মগ্নচড়া সৃষ্টি হয় হবে না, ঘন কুয়াশাও সৃষ্টি হয়, তাহলে উত্তর কি হবে? শৈবাল সাগর। অ্যাকচুয়ালি শৈবাল সাগর কি বলতো না, সমুদ্রের মধ্যে জলরাশি চক্রাকারে আবর্তিত হয়, বা চক্রাকারে আবর্তিত হলে মাঝ বরাবর সাধারণত স্রোতহীন থাকে বা স্থির অবস্থা বিরাজমান, যেখানে মূলত শৈবাল জন্মানোর পক্ষে উপযুক্ত। এই অংশটিকে বলা হয়ে থাকে কি? শৈবাল সাগর। যেই শৈবাল সাগর সৃষ্টির পিছনে উষ্ণ বা শীতল সমুদ্র স্রোতের কোনো ভূমিকা থাকে না। ক্লিয়ার? নেক্সট দেখো, জীবাণু দ্বারা বজ্রের বিয়োজনকে বলা হবে, জীবাণু যেহেতু বলেছে কি হবে এক্ষেত্রে? দেখো কম্পোস্টিং, কম্পাউন্ডিং, ল্যান্ডফিলিং, ওভারফিলিং। উত্তর হবে কম্পোস্টিং। নেক্সট দেখো, ভারতের পূর্বতম স্থান গুহারমতি, কিবিথু, ইন্দিরা কল, ইন্দিরা পয়েন্ট। একটু বুঝে নাও ব্যাপারটা ছবি দেখে। দেখো এটা যদি ভারতের ছবি দেখি আমরা, উপর দিককে কি বলা হয় থাকে উত্তর, এবং নিচের দিকে বলা হয় দক্ষিণ, ডান দিকে বলা হয় পশ্চিম, বাম দিকে বলা হয় সরি বাম দিকে বলা হয় পশ্চিম, ডান দিকে বলা হয় পূর্ব। আরেকবার শুনে নাও, উপর দিককে বলবো উত্তর, নিচের দিককে বলবো দক্ষিণ, ডান দিকে বলবো পূর্ব, বাম দিকে বলবো পশ্চিম। তাহলে উত্তরে দেখো কাশ্মীর, তাহলে এই পয়েন্টের নাম কি বলবো? ইন্দিরা কয়েল, ইন্দিরা কল। এবং হচ্ছে দেখো ভারতের দক্ষিণতম অংশের নাম কি হবে? ইন্দিরা পয়েন্ট। যদি মূল ভূখণ্ডের বলতো তাহলে সেক্ষেত্রে কিন্তু কি হবে? কন্যাকুমারিকা অন্তরীপ। এবার দেখো দুটো জিনিস, একটা হচ্ছে গুহারমতি আর কিবিথু, কোন দিকে কোনটা হবে? পশ্চিম দিকে কি হবে আর পূর্ব দিকে কি হবে? স্টুডেন্টরা এখানে গুলিয়ে ফেলে। মনে রাখবে পশ্চিম দিকে রয়েছে গুজরাট, তাহলে পশ্চিমতম বিন্দুর নাম কি হবে? গুহারমতি, আর পূর্ব দিকের অংশের নাম কি হবে? কিবিথু।
তাহলে কোশ্চেনটা পড়ে নাও আর একবার। বলেছে পূর্বতম স্থানের নাম, তাহলে আমি তো বললাম গুজরাট রয়েছে পশ্চিম দিকে, তাহলে পশ্চিমে গুহার মতি, তাহলে এটা পশ্চিমের অংশ, তাহলে উত্তর এখানে কি হবে? পূর্বতম অংশ কিবিথু। আর ইন্দিরা কল কাশ্মীর কোন দিকে আছে? উত্তরে, তাহলে এটা কি হবে? ইন্দিরা কল কাশ্মীরে। আর এটা হচ্ছে কি Indira point, Indira point, Indira point রয়েছে অ্যাকচুয়ালি দক্ষিণে। নেক্সট দেখো, আরাবল্লী পর্বতের পাদদেশে অল্প বালুকাময় মরু অঞ্চলকে কি বলবো? অ্যাকচুয়ালি অল্প বালুকাময় অঞ্চলকে বলা হচ্ছে কি বাগার। দেখে নাও একবার, না পাদদেশের অংশটাকে কি বললাম? বাগার বললাম। নেক্সট দেখো, রোহি কি? না আরাবল্লীর পশ্চিম অংশে ছোট ছোট নদী বিধৌত উর্বর প্লাবন অঞ্চলকে বলা হয় রোহি। এবং হামাদা পশ্চিম প্রান্তে অর্থাৎ আরাবল্লীর পশ্চিম প্রান্তে বালি ও থর মরুভূমির ওপর শিলাগঠিত অঞ্চলকে বলা হচ্ছে হামাদা। এবং মরুস্থলী হামাদার পশ্চিমে শুধু বালি গঠিত শুষ্ক রুক্ষ উদ্ভিদের অঞ্চলকে বলা হয়ে থাকে মরুস্থলী। ক্লিয়ার? নেক্সট দেখো বলা হয়েছে গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপ অঞ্চলের মধ্যবর্তী অংশের একটি হ্রদের নাম কি? চিল্কা, কোলেরু, পুলিকট, ভেম্বানাদ। ছবিটি দেখে নাও একবার। দেখো বলেছে কি এই গোদাবরী নদী এবং কৃষ্ণা নদী, তার মধ্যবর্তী অংশে দেখো কোন হ্রদ রয়েছে? কোলেরু। তাহলে এক্ষেত্রে উত্তর কি হবে? না কোলেরু। নেক্সট দেখো বলা হয়েছে ইস্পাত রেলপথ বলা হয় পূর্ব রেলপথকে, দক্ষিণ পূর্ব রেলপথকে, দক্ষিণ রেলপথকে, পূর্ব মধ্য রেলপথকে। ইস্পাত রেলপথ বলা হয়ে থাকে দক্ষিণ পূর্ব রেলপথকে, যার সদর দপ্তর কলকাতা। নেক্সট দেখো ভারতের মরু অঞ্চলে শুষ্ক বা শুষ্ক প্রায় মৃত্তিকা, মরু অঞ্চলে শুষ্ক বা শুষ্ক প্রায় মৃত্তিকা বলা হয় পডসল, কৃষ্ণ মৃত্তিকা, সিরোজেম, চারনোজেম। অ্যাকচুয়ালি শুষ্ক শুষ্ক প্রায় মৃত্তিকা হলো কি? সিরোজেম। নেক্সট দেখো ভারতের একক বৃহৎ একক বৃহত্তম কৃষিভিত্তিক শিল্পটি হলো চা শিল্প, পাট শিল্প, কার্পাস বয়ন শিল্প, চিনি শিল্প। একক বৃহত্তম কৃষিভিত্তিক শিল্প সবসময় মনে রাখবে কার্পাস বয়ন শিল্প। নেক্সট দেখো ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ আইআরএস, স্পট, ল্যান্ডসেট, গমস। দেখো ভারত থেকে প্রেরিত, মনে রাখবে ভারতকে আমরা ইংলিশে কি বলে থাকি? ইন্ডিয়া। তাহলে মনে রাখবে ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহগুলো বেশিরভাগ আই দিয়ে শুরু, তাহলে এক্ষেত্রেও দেখো কি হবে? আইআরএস। আর স্পট হচ্ছে ফ্রান্সের, ল্যান্ডসেট আমেরিকা যুক্তরাষ্ট্রের, গমস হচ্ছে রাশিয়ার। নেক্সট দেখো এখানে বলা হয়েছে যে শুদ্ধ হলে সু লিখতে, অশুদ্ধ হলে পাশে অ লিখতে। আগে বুঝে নাও, গাঙ্গেয় বদ্বীপ প্রবাহে অসংখ্য হ্রস্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায়, অবশ্যই এটা ঠিক রয়েছে, তাহলে আমরা কি লিখবো? এটা শুদ্ধ লিখবো। নেক্সট দেখো বারখানের প্রতিবাদ দিকটি উত্তল হয়, একবার ছবি দেখে নাও। এটা হচ্ছে একটা বারখান ভূমিরূপ। দেখো বায়ু এদিক থেকে প্রবাহিত হচ্ছে, তাহলে যে ঢাল বাধা দিচ্ছে মনে রাখবে সেই ঢালের নাম কি হয়? প্রতিবাদ ঢাল। আর যেটা বিপরীত ঢাল রয়েছে সেটিকে বলা হচ্ছে অনুবাদ ঢাল। ক্লিয়ার? তাহলে প্রতিবাদ ঢাল কেমন দেখো, প্রতিবাদ ঢাল উত্তল এবং অনুবাদ ঢাল অবতল। তাহলে এখানে কি হবে? বারখানের প্রতিবাদ দিকটি উত্তল হয়, ঠিক রয়েছে, শুদ্ধ। নেক্সট দেখো, অমাবস্যা ও পূর্ণিমা তিথির জোয়ারকে ভরা কোটাল বলা হয়, এটা ঠিক রয়েছে, তাহলে এটা কি হবে? শুদ্ধ। আর মরা কোটাল কি বলা হয় বলতো? শুক্ল কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মরা কোটাল হয়ে থাকে, একটু মনে রাখো এটা, আর কিছু নয়। নেক্সট দেখো, বর্জ্য পদার্থ মানেই তা পরিবেশের ক্ষতিকর। অ্যাকচুয়ালি সব বর্জ্য পদার্থ পরিবেশের ক্ষতি করে না, তার মানে লাইনটা এখানে ভুল রয়েছে, তাহলে এটা কি হবে? অশুদ্ধ। নেক্সট দেখো, হিমালয় পার্বত্য অঞ্চলে বিভিন্ন উচ্চতায় বিভিন্ন ধরনের উদ্ভিদ দেখা যায়। দেখো হিমালয় পার্বত্য অঞ্চলে দেখো উচ্চতার বেসিসে কিন্তু বিভিন্ন উদ্ভিদ লক্ষ্য করা যায়, তার মানে লাইনটি ঠিক রয়েছে, এটা কি হবে? শুদ্ধ। নেক্সট দেখো, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য পশ্চিমবঙ্গ, কিন্তু পশ্চিমবঙ্গ দ্বিতীয় জনঘনত্বপূর্ণ রাজ্য, তাহলে দেখো এটা ভুল রয়েছে, অশুদ্ধ। আর জনঘনত্বপূর্ণ রাজ্যের নাম কি? উত্তর হবে সঠিক অ্যান্সার বিহার। নেক্সট দেখো বলা হয়েছে R F one is to ten lakh এর অর্থ ওয়ান সেমিতে টেন কিমি। একটু ম্যাথমেটিক্যাল পার্ট একটু বুঝে নাও। দেখো এটাকে বলছি তো আমরা R F, actually R F বলতে কি রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন বা ভগ্নাংশ সূচক স্কেল, যার কোনোদিন কোনো একক হয় না। তার মানে এটাও যদি আমি সেমিতে লিখি, এটাও সেমিতে লিখতে পারি, তাহলে লিখতে পারি ওয়ান সেমি বাই টেন কিমি। স্যার কিভাবে লিখলেন? অ্যাকচুয়ালি এটা মনে রাখবে এক কিমি সমান টেন লাখ সেন্টিমিটার। কি বললাম? সরি, এক কিমি সমান ওয়ান লাখ সেন্টিমিটার, মনে রাখবে এক কিমি সমান ওয়ান লাখ সেন্টিমিটার। যেহেতু এখানে টেন লাখ রয়েছে তাহলে কত হবে এটা? টেন লাখ সেন্টিমিটার সমান লিখতে পারি দশ কিমি। তাহলে দেখো এই জায়গাটায় টেন লাখ সেন্টিমিটারের জায়গায় আমি দশ কিমি লিখেছি, তাহলে কি হলো? এক সেমিতে দশ কিমি, তাহলে এটাই লেখা রয়েছে, তার মানে ঠিক রয়েছে এটা, তাহলে কি হবে? শুদ্ধ। নেক্সট দেখো আরোহণের বিপরীত প্রক্রিয়া, একবার ছবিটা দেখে নাও। দেখো এই অংশে মূলত নিচু অংশে সঞ্চয় হয়, তাহলে সঞ্চয় হওয়াটাকে কি বলছি? আরোহণ। আর উঁচু স্থান ক্ষয় পেতে শুরু করে, ক্ষয় পাওয়াটাকে কি বলছি? অবরোহণ। তাহলে আরোহণের বিপরীত প্রক্রিয়া কি হলো? অবরোহণ। নেক্সট দেখো হিমবাহ অধ্যুষিত অঞ্চলে বরফমুক্ত পর্বতের শিখরকে কি বলা হয়? বরফমুক্ত পর্বতের শিখরকে বলা হয় নুনাটাক্স। নেক্সট দেখো পার্বত্য বায়ুপ্রবাহ ড্যাশ বায়ু নামে পরিচিত, এটাও একটু ভালো করে বুঝে নাও, পার্বত্য বায়ুপ্রবাহ ড্যাশ নামে পরিচিত। দেখো মূলত রাতের বেলা কি হয়ে থাকে, এই পর্বতের উপরের অংশে বায়ু দ্রুত তাপ বিকিরণ করে শীতল হয়, যার ফলে এই উপত্যকার তুলনায় এই পর্বতের উপরের অংশে দ্রুত শীতল হওয়ার পরে উচ্চচাপ বিরাজ করে এবং নিম্নাংশে নিম্নচাপ বিরাজমান। আর আমরা জানি বায়ু উচ্চচাপ থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। দেখো এক্ষেত্রে পর্বতের ঢাল বরাবর বায়ু নিচের দিকে নামতে থাকে, যেহেতু পর্বতের ঢাল বরাবর নামছে তাই এই বায়ুর নাম কি দেবো? পার্বত্য বায়ু প্রবাহ।
এবার মনে রাখবে দুটো নাম, একটা হচ্ছে ক্যাটাবেটিক, একটা হলো অ্যানাবেটিক। মনে রাখবে ক লেখার সময় আমরা এভাবে লিখি না, কয়ের মোলা নিচের দিকে। এক্ষেত্রে যেহেতু বায়ু নিচের দিকে নামছে, তাহলে এই বায়ু কি নামে পরিচিত, কি হবে? ক্যাটাবেটিক। আর যদি দেখো এটা মূলত দিনের বেলা হয়ে থাকে, যে এই অংশে থাকে উচ্চচাপ, এই অংশে থাকে নিম্নচাপ, তখন কি হয়, বায়ু নিচ থেকে উপর দিকে উঠতে থাকে। ক্লিয়ার? তখন এটাকে বলি অ্যানাবেটিক। মনে রাখার উপায় কি, অ লিখছি দেখো যেভাবে বায়ু সেভাবে উপর দিকে উঠতে থাকবে। ক্লিয়ার? আর সবসময় মনে রাখবে এই পার্বত্য বায়ু যেহেতু পর্বতের ঢাল বরাবর উঁচু থেকে নিচুতে নামছে, এর গতিবেগ বেশি হয়, কিন্তু এর গতিবেগ তুলনামূলক কম হয়। যাই হোক, বাকি ডিটেলস অন্য ভিডিওতে রয়েছে, তোমরা দেখে নেবে। নেক্সট দেখো কি বলছি, কোশ্চেনটি আগে তোমরা ভালো করে আগে পড়ো। এখানে কিন্তু বলা হয়েছে যে দিহং, দিবং এবং ড্যাশ নদীর মিলিত প্রবাহের নাম ব্রহ্মপুত্র। আগে জিনিসটা দেখে নাও। বলা হয়েছে কি, এই যে ব্রহ্মপুত্র নদ, এটা কিন্তু তিব্বতের মানস সরোবরের নিকট চেমাউং দিং হিমবাহ থেকে উৎপন্ন হয়ে পূর্ব দিকে প্রবাহিত হয়েছে এবং তিব্বতে এটির নাম কি? সাংপো। পরবর্তীকালে দেখো চুলের কাঁটার ন্যায় বাঁক নিয়েছে সিয়ং এবং দিহং নামে, এবং পরবর্তীতে লোহিত নদীর সঙ্গে মিলিত হয়ে মিলিত প্রবাহের নাম কি হয়েছে? ব্রহ্মপুত্র নদ। ক্লিয়ার? তাহলে এক্ষেত্রে উত্তর কি হবে? এটা লোহিত। নেক্সট দেখো, কর্ণাটকে প্রাক মৌসুমীকালীন বৃষ্টিপাত। আচ্ছা, প্রাক মৌসুমীকালীন বৃষ্টিপাত যেটাকে আমরা বলে থাকি যে কফি চাষের জন্য বেস্ট, তাহলে এটাকে আমরা বলতে পারি কফি বৃষ্টি, বা আরো একটা সুন্দর নামে বলা হয়ে থাকে যে এটাকে বলা হয়ে থাকে কি? Cherry blossom. কি বলছি? Cherry blossom. Next দেখো, রোডোডেন্ড্রন ড্যাশ অরণ্য দেখা যায়। দেখো রোডোডেন্ড্রন এটা মূলত হিমালয় পার্বত্য অঞ্চলের একটা উদ্ভিদ। কোন অঞ্চলে দেখা যায় না কোন অরণ্যে? আলপীয় অরণ্যে দেখা যায়। বিশুদ্ধ কাঁচামাল নির্ভর শিল্পগুলিকে ড্যাশ শিল্প বলা হয়। আচ্ছা, বিশুদ্ধ কাঁচামাল মানে যার পণ্যসূচক এক, যে কোনো স্থানে এগুলো গড়ে উঠতে পারে, এগুলোকে বলা হয় শিকড় আলগা শিল্প। কি বলছি? শিকড় আলগা শিল্প। ক্লিয়ার? তারপরে দেখো বলেছে এক কথায় উত্তর দাও, যে কোনো ছয়টি দেওয়া আছে আটটি, আমরা চেষ্টা করব আটটি প্রশ্নেরই উত্তর দিতে। কোন ক্ষয় প্রক্রিয়াটি বায়ু, নদী, হিমবাহ তিনটি বহির্জাত মাধ্যমেই দেখতে পাওয়া যায়? একবার ছবি দেখে বুঝে নাও, সবসময় মনে থাকবে। দেখো এই যে দ্রবণ ক্ষয়, ঘর্ষণ ক্ষয়, অবঘর্ষণ ক্ষয়, জলপ্রবাহ ক্ষয়, এগুলো কার দ্বারা হয় বলো তো? নদীর দ্বারা। নেক্সট দেখো কি বলছি, উৎপাটন এবং অবঘর্ষ এগুলো কার দ্বারা হয়ে থাকে? হিমবাহ দ্বারা। এগুলো হিমবাহের ক্ষয়কার্যের প্রক্রিয়া। আর এই অপসারণ, ঘর্ষণ এবং অবঘর্ষ এটি কিন্তু বায়ুর ক্ষয়কার্যের প্রক্রিয়া। যদি তোমরা দেখো এখান থেকে কমন আসছে কিন্তু এই অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়াটি। দেখো অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়া, তার মানে বায়ু, নদী, হিমবাহ এই তিনটি বহির্জাত মাধ্যমেই দেখতে পাওয়া যায় কোন ক্ষয়, সেটা হচ্ছে অবঘর্ষক হয়। নেক্সট দেখো, ওজোন গ্যাসের ঘনত্ব মাপা হয় কোন এককে? ওজোন গ্যাসের ঘনত্ব মাপা হয় ডবসন এককে। আচ্ছা, মহাসাগরের থার্মাল রেগুলেটর, রেগুলেটর বলতে রেগুলেটর মানে আমরা কি জানি, মূলত ফ্যানের কথা মাথায় আসে, যেটা মূলত কি করে ফ্যানের স্পিড নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, যদি আমরা নর্মালি এটা জানি। অ্যাকচুয়ালি দেখো এখানে মহাসাগরের থার্মাল রেগুলেটর বলা হয়ে থাকে কাকে? না সমুদ্র স্রোতকে। কি বলছি? সমুদ্র স্রোতকে। কেন সমুদ্র স্রোতকে বলছি? কারণ উষ্ণ স্রোত যে এলাকার উপর দিয়ে প্রবাহিত হবে সে এলাকার টেম্পারেচার কিছুটা হলেও বাড়বে, আর শীতল স্রোত যে এলাকার উপর দিয়ে প্রবাহিত হবে সেই এলাকার টেম্পারেচার কমবে। তাই সমুদ্র স্রোতকে বলা হয় থাকে মহাসাগরের থার্মাল রেগুলেটর। ল্যান্ডফিলের বজ্র ধোয়া জলকে কি বলা হয় থাকে? বজ্র ধোয়া জলকে বলা হয়ে থাকে লিচেট বলা হয়। নেক্সট দেখো, ভারতের কোন রাজ্যে বৃষ্টির জল সংরক্ষণে সর্বাধিক অগ্রণী? বৃষ্টির জল সংরক্ষণে সর্বাধিক অগ্রণী হলো তামিলনাড়ু। নেক্সট দেখো, ভাঙ্গর অঞ্চলে পাঞ্জাব সরি ভাঙ্গর অঞ্চল পাঞ্জাবে কি নামে পরিচিত? ভাঙ্গর অঞ্চল পাঞ্জাবে হায়া নামে পরিচিত। কোন রাজ্যে ভিলাই লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি অবস্থিত? সেটি হলো ছত্তিশগড় রাজ্যে। নেক্সট দেখো, মেরু থেকে মেরুতে কোন ধরনের স্যাটেলাইট প্রদক্ষিণ করে? ছবি দেখে নাও। দেখো, পৃথিবীর আবর্তনের সঙ্গে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে, সেটাকে বলছি ভূসমলয়। আর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু বরাবর আবর্তনকারী উপগ্রহকে বলা হয় সূর্য সমলয় উপগ্রহ। তাহলে কি হবে উত্তর? সূর্য সমলয় উপগ্রহ। ক্লিয়ার? এবার দেখো কি বলা হয়েছে, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে বলেছে। তাহলে এক্ষেত্রে আমরা বাম দিকগুলো ভালো করে পড়বো এবং ডান দিকগুলো ভালো করে পড়বো। বলেছে দেখো, ভারতের দীর্ঘতম সেচ খাল কি হবে? ইন্দিরা গান্ধী খাল। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেচ খাল মেদিনীপুর খাল। ভারতের ডেট্রয়েট বলা হয় চেন্নাইকে। ভারতের টেক সিটি বলা হয় থাকে কাকে? পুনেকে। আশা রাখি তোমাদের প্রত্যেকটা কোশ্চেন ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও এবং তোমার বাকি বন্ধুদের শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। এই ধরনের আপডেটগুলি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching.